দোল পূর্ণিমায় লটারির টিকিট কাটুন। এবছর দোল পূর্ণিমা শুরু হবে ১৪ই মার্চ ২০২৫। ১৪ই মার্চ ২০২৫ তারিখ চন্দ্রগ্রহণ। Purnima ও চন্দ্রগ্রহণের মাঝে Sonidev এর অশেষ কৃপা ঝরে পড়বে শশযোগের মাধ্যমে। এই শশযোগ কিভাবে সূচিত হয়েছে তা আমরা বিশদে বলবো। তার পূর্বে Purnima কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণিমার শুভ সময় ইত্যাদি নিয়ে আলোচনা করব। এবং শুধু তাই না, লটারির শুভ সংখ্যা এবং কোন কোন রাশির জাতক জাতিকাদের লটারির টিকিট পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি এবং কোন সময়ে কাটবেন, কি বর্ণের পোশাক আশাক পরে। প্রথমেই বলবো, সেদিনকে নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্র। গ্রহের বিন্যাস রবি শনি কুম্ভ রাশিতে রয়েছে। Sonidev কুম্ভ রাশি থেকেই শশযোগ তৈরি করছে। কুম্ভ রাশির দ্বিতীয় অর্থাৎ মীন রাশিতে বুধ শুক্র লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে। এই লক্ষ্মীনারায়ণ যোগ রাহুর উপস্থিতিতে Lottery প্রাপ্তি যোগে পরিণত হয়েছে, অর্থাৎ ফাটকা ইনকামও বেড়ে যাবে। সুতরাং অবশ্যই দোল পূর্ণিমার দিন লটারির টিকিট কাটবেন, ভাগ্যকে নিশ্চয়ই যাচাই করে নেওয়া উচিত। বৃহস্পতি বৃষ রাশিতে বৃহস্পতি শুক্র ক্ষেত্র বিনিময় যোগ করেছে। মঙ্গল মিথুন রাশিতে, চন্দ্রদেব সিংহ রাশিতে, কেতু কন্যা রাশিতে। বেশিরভাগ গ্রহ তাদের মিত্র ঘরে রয়েছে। এবার আসা যাক, Purnima লাগবে ১৩ই মার্চ ১০টা ৩৬ মিনিটে সকাল, ছাড়বে পরের দিন অর্থাৎ ১৪ই মার্চ ২০২৫ ১২টা ৩৩ মিনিটে। ওই দিন চন্দ্রগ্রহণ লাগবে ১০টা ৩৯ মিনিটে, চন্দ্রগ্রহণ ছাড়বে দুপুর ২টো ১৮ মিনিটে, চন্দ্রগ্রহণ পূর্ণগ্রাস। রাহুকাল থাকবে সকাল ১১টা থেকে ১২টা ৩০ মিনিট পর্যন্ত। সময়গুলি এমনভাবে কখনো রাহুকালের কারণে পুজো বিঘ্নিত হতে পারে, কখনো গ্রহণের কারণে পুজো বিঘ্নিত হতে পারে। সুতরাং অমৃত যোগে পুজো করলে তা অত্যন্ত সুন্দর। অমৃত যোগ থাকবে সকাল ৫টা ৩৫ মিনিটে লাগবে, ছাড়বে ৭টা ৪৮ মিনিটে। মহেন্দ্র যোগ লাগবে ১০টা ৩৩ মিনিটে, ছাড়বে ১১টা ২৮ মিনিটে।
Lottery র শুভ সংখ্যা, শুভ রাশি, শুভ পোশাক সে নিয়ে আমরা আলোচনা করব। এবং এই যে লক্ষ্মীনারায়ণের পুজো হবে, সত্যনারায়ণের পুজো হবে গ্রহণের পূর্বে অমৃত যোগে করলেই সবচাইতে ভালো, কেননা গ্রহণের সময় থাকাকালীন লক্ষ্মী দেবীর পুজো করা শাস্ত্রমতে নিষিদ্ধ। চন্দ্রগ্রহণের শনির দৃষ্টি পড়বে 5 রাশির ওপর সরাসরি। সেই 5 রাশি অত্যন্ত ভাগ্যবান হতে চলেছে শশ যোগের কারণে, ধন যোগের কারণে, ভোগবিলাস যোগের কারণে। যোগ বললাম, রাশিগুলি হচ্ছে মেষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এদের প্রাপ্তির ভাণ্ডার অন্যান্য রাশির তুলনায় অত্যন্ত বেশি। কিন্তু সকল রাশির জাতক জাতিকারা যেহেতু শনির কৃপা পাবে, শশযোগের যে তৈরি হয়েছে, পূর্ণিমার যে বিশেষ যোগ সূচিত হয়েছে, তা সমস্ত রাশির জাতক জাতিকাদের জন্যই প্রযোজ্য। সুতরাং এহেন যোগে সমস্ত রাশির জাতক জাতিকারা কি কি সংখ্যায় Lottery র টিকিট কাটবেন তা আমরা বলে দেব। অবশ্যই রাহুকাল বাদ দিয়ে Lottery র টিকিট কাটবেন। রাহুকাল আবার বলছি, রাহুকাল থাকবে সকাল 11টা থেকে 12টা 30 মিনিট। আপনারা পারলে খুব সকালে Lottery র টিকিট কাটতে পারেন পুজো পার্বণ করে, অথবা সন্ধ্যের দিকে হলুদ বস্ত্র পরিধান করে। সেদিনকে পোশাকের বর্ণ হবে বৃহস্পতির কালার, অর্থাৎ হলুদ। এবার আমরা আসব Lottery র শুভ সংখ্যা 9, 7, 5। এই তিনটি সংখ্যার Lottery নাম্বারে যদি থাকে তাহলে কাটবেন, অথবা এই সংখ্যাগুলি যোগ করে Lottery র সংখ্যাগুলিকে যোগ করে যদি 9 হয় তাহলে নেবেন, 7 হয় তাহলে নেবেন, 5 হয় তাহলে নেবেন, অথবা 9, 7, 5 একত্রে থাকলেও নেবেন। রাশি বললাম, গোচর বললাম, নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে Lottery প্রাপ্তি যোগ অত্যন্ত সুন্দরভাবে ফুটে ওঠে, অর্থাৎ সুন্দরভাবে প্রকাশ পায়। এটি নক্ষত্রের বিশেষ গুণের কারণে। এবার আমরা যে বিশেষ Lottery র সংখ্যাগুলি বলবো প্রত্যেক রাশিভিত্তিক, সেই সংখ্যাগুলি হচ্ছে মেষ রাশি, তাদের সংখ্যা হচ্ছে 970, বৃষ রাশি 624, মিথুন রাশি 515, কর্কট রাশি 235, সিংহ রাশি 744, কন্যা রাশি 456, তুলা রাশি 628, বৃশ্চিক রাশি 395, ধনু রাশি 579, মকর রাশি 974, কুম্ভ রাশি 742, মীন রাশি 848। প্রত্যেকটি রাশির সংখ্যা শুনলেন। এই সংখ্যাগুলি Lottery র টিকিটের শেষের দিকে থাকতে পারবে। অর্থাৎ সংখ্যাগুলি সবসময় তিনটি সংখ্যা বলছি, এই তিনটি সংখ্যা Lottery র টিকিটের মধ্যে থাকতে পারে অথবা শেষের দিকে থাকবে। সমস্ত বিষয়টি বললাম। এবার আমরা আসব, এটি তো করবেন, এছাড়া আমরা দোল পূর্ণিমার দিনে যে নারায়ণী হোমের ব্যবস্থা করেছি, ওই দিন opal bracelet, Firoza bracelet, tiger bracelet, money magnet bracelet, Ramdhanu bracelet, এগুলি আমরা শোধন ও প্রাণ প্রতিষ্ঠা করব। এছাড়া জিবু কয়েন যেহেতু মার্চ মাসের এন্ড থেকে জুলাই মাস পর্যন্ত অত্যন্ত শুভ, প্রত্যেকের মানি ব্যাগে এই জিবু কয়েন রাখলে আর্থিক কষ্ট দূর হয়। সুতরাং সকলের কাছে অনুরোধ করব, আপনারা সকালবেলায় কি কি করবেন আর কি কি করবেন না। প্রথমত দোল পূর্ণিমার দিন কালো বস্ত্র পরিধান করবেন না, নেশাদ্রব্য সেবন করবেন না। নেশাদ্রব্য সেবন করে Lottery র টিকিট কাটলে তা আপনাদের ভাগ্যের পক্ষে যাবে না, ভাগ্যের প্রতিকূলেই যাবে। এবার কি করবেন? হলুদ বস্ত্র পরিধান করবেন, লক্ষ্মীর বীজমন্ত্র বলবেন, স্নান করে পূর্ব দিকে মুখ করে শ্রীং লক্ষ্মী দেব্যই নম এবং নারায়ণের বীজমন্ত্র বলবেন নাং নারায়ণ নম। সকালবেলায় যখন স্নান করবেন তখন লক্ষ্মীনারায়ণকে গোলাপি আবির দেবেন চরণে, রাধা গোবিন্দের পায়ে গোলাপি আবির দেবেন। সন্ধেবেলায় যেহেতু শনির কৃপা লাভ করবেন, তাই শনিদেবের কাছে নীল সাদা পোশাক পরে শনিদেবের চরণেও লাল ছাড়া সবুজ আবির দেবেন। শনিদেবের সঙ্গে সূর্যের সম্পর্ক ভালো নয়, সুতরাং সূর্যের কোনো বর্ণের আবির শনিদেবের চরণে দেবেন না। শনিদেবের ইষ্টদেবী তার চরণেও লাল আবির দিয়ে প্রণাম করবেন। সমস্ত সুন্দরভাবে অনুষ্ঠানটাকে সাজিয়ে গুছিয়ে আপনাদের মনের মতন করে তুলেছি। দেখুন কতটা ভালো লাগে, কতটা উপকৃত হচ্ছেন। এবং সকলের কাছে অনুরোধ করব এই সুন্দর ভিডিওটি সকল বন্ধুবান্ধবকে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।